এভাবে করে ইনিয়েবিনিয়ে ডাকসু নির্বাচনকে যদি বানচাল করার জন্য কেউ স্বপ্ন দেখে থাকে, কেউ যদি ভেবে থাকে যে এভাবে করে টাইম কিল করবে আর এর ভিতরে কোনো অঘটন ঘটাবে, ডাকসু নির্বাচনকে বানচাল করবে, তাদের আশায় গুড়ে বালি। আমরা আবারও দেখি যে অনশন করে, অবস্থান করে, আন্দোলন করে নির্বাচন কমিশন আসলো, কিন্তু তফসিল আটকে যাচ্ছে। এই জুনের ভিতরেই তফসিল দেওয়ার কথা থাকলেও আমরা জুন শেষ হয়ে যাচ্ছে, তফসিল পাচ্ছি না। সামনে জুলাই আসতেছে, বলা হচ্ছে যে জুলাইয়ে ইলেকশন হবে, আবার এখন বলা হচ্ছে যে আগস্ট পর্যন্ত নাকি লাগবে। আগস্টের 7 তারিখ, আগস্টের 11 তারিখ, 5 তারিখ এরকম বলা হচ্ছে। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে এভাবে করে ইনিয়েবিনিয়ে ডাকসু নির্বাচনকে যদি বানচাল করার জন্য কেউ স্বপ্ন দেখে থাকে, কেউ যদি ভেবে থাকে যে এভাবে করে টাইম কিল করবে আর এর ভিতরে কোনো অঘটন ঘটাবে, কোনো একটা ক্রাইসিস তৈরি করবে বা তৈরি হবে, সেটাকে টেনে টেনে তারা আসলে ডাকসু নির্বাচনকে বানচাল করবে, তাদের আশায় গুড়ে বালি। স্পষ্টভাবে বলতে চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্দেশ্যে এবং যারা এই ধরনের কর্মকাণ্ড করছেন তাদের উদ্দেশ্যে যে আমরা শীঘ্রই আবারও রাজপথে নামবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম ডাকসু, এখন এটা অধিকার আদায়ের আন্দোলনের রূপ লাভ করবে, আমরা সেটা স্পষ্টভাবে বলতে চাই। দেখেন, আমাদের মুখ্য উদ্দেশ্য কিন্তু কেবল জাতীয় নির্বাচন নয়। অবশ্যই যারা রাজনীতি করেন তারা জনগণের জন্য কাজ করবেন, ক্ষমতায় যাবেন, এটাই হচ্ছে রাজনৈতিক দল বা ব্যক্তিদের মূল লক্ষ্য। কিন্তু কেবলমাত্র এটাই যদি লক্ষ্য হয় ক্ষমতায় যাওয়া, সেটা যে কোনো প্রক্রিয়ায়, তাহলে আমরা মনে করব যে এটা ভুল হবে। মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এই রাষ্ট্র ব্যবস্থাটার একটা সংস্কার, গুণগত পরিবর্তন, ভবিষ্যতে যারা রাষ্ট্র চালাতে আসবেন, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, তারা যেন নিজেদেরকে সেভাবে করে রাষ্ট্র পরিচালনা করতে পারেন, জবাবদিহিতার ভিতরে থাকেন, শেখ হাসিনার মতো ফ্যাসিবাদী হয়ে না উঠতে পারেন। এখন সেই সংস্কার এবং এই যে আওয়ামী লীগের বিচার, এই যে অভ্যুত্থানে যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের পুনর্বাসন এবং এই যে জুলাই সনদের কথা আমরা বলছি, সেই জুলাই সনদ, এগুলো এখন মানে আর অনেক রাজনৈতিক দল নেতাদের কাছে আর মুখ্য বিষয় নয়। তাদের কাছে এখন মুখ্য বিষয় হচ্ছে দ্রুত নির্বাচন দাও, আমরা ক্ষমতায় যেতে চাই। তাহলে তো শেখ হাসিনার কথাই ঠিক হলো যে ছাত্রদেরকে ব্যবহার করা হচ্ছে, সাধারণ মানুষকে ব্যবহার করা হচ্ছে, তাদের রক্ত এবং জীবনের উপর দিয়ে সিঁড়ি বেয়ে একদল ক্ষমতায় যেতে চায়। তো আমরা কখনোই এটা চাবো না যে শেখ হাসিনার সেই কথাটা আসলে সত্য হোক, এবং এটা আমরা বিশ্বাসও করি না। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এই যারা এই জাগরণটা ঘটিয়েছে, আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে কোটা সংস্কার আন্দোলন শুরু করে আমরা একটা গণ অভ্যুত্থান রচনা করেছি, নেতৃত্ব দিয়েছি, আমাদের যে প্রত্যাশা সেটাকে মূল্যায়ন করতে হবে। আর সর্বোপরি যেটা বলতে চাই যে ৫ আগস্টের পরে আমরা একটা নতুন বাংলাদেশে প্রবেশ করেছি। এটাকে এই ইন্টারিম গভর্নমেন্ট আনুষ্ঠানিকভাবে আপনার হচ্ছে স্বীকৃতি দেখ, জুলাই সনদের ভিতর দিয়ে স্বীকৃতি দেখ অথবা না দেখ, তো এই পরবর্তীতে বাংলাদেশে যারাই সেই আগের যে বুর্জুয়া কায়দা স্টাইল, পেশিশক্তি কালো টাকার যে রাজনীতি, সেই পলিটিক্সে এগিয়ে যেতে চাবেন, তারা কিন্তু পারবেন না, তারা কিন্তু আসলে ছিটকে পড়ে যাবেন। বাংলাদেশের মানুষের যে নতুন আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে সামনে রেখে যারা আসলে পরিবর্তিত রাজনীতি করতে পারবেন, তারাই কিন্তু আসলে বাংলাদেশের মানুষের ভবিষ্যতে নেতৃত্ব দিবেন। এটাই বাস্তবতা এবং এটা চরম বাস্তবতা।